আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো নিয়ে আসলাম তোমাদের মাঝে সহজভাবে টমেটোর সস তৈরি করা ও ডিম বার্গার তৈরি। তো এখানে আমি 2 কেজি টমেটো নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে টমেটোগুলোকে সিদ্ধ করে নিতে হবে। আশা করছি আমার বন্ধুরা ফুল ওয়াচ করে ভিডিওটি দেখবে। নতুন বন্ধু যারা আছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো খুব ভালোভাবে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে, এবার পানিটা ছাড়িয়ে নিচ্ছি। এখন টমেটোগুলোকে চটকে নিয়ে চেলে নিতে হবে। তো আমরা বাজার থেকে যে সসগুলো কিনে খাই সেগুলোতে কিন্তু কেমিক্যাল ভেজাল থাকে। তো এরকম করে বাড়িতেই কিন্তু টমেটো দিয়ে সস তৈরি করা যায়, সারাটা বছর ফ্রিজে রেখে খাওয়া যায়। টমেটোর পিউরির ভিতরে দিয়ে দিচ্ছি চিনি, লঙ্কা গুঁড়ো, লবণ। সসের ভিতরে কিন্তু খুব একটা মিষ্টি ভালো লাগে না, টক ঝাল মিষ্টি হলে ভালো লাগে। চুলায় আমি বসিয়ে দিয়েছি, এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। মোটামুটি ঘন হয়ে এসেছে। এখন হচ্ছে একটা বাটিতে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, নিয়ে নিচ্ছি ভিনিগার, ভালো করে গুলিয়ে নিচ্ছি। অবশ্যই বন্ধুরা ভিনিগারটা আর হচ্ছে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করার চেষ্টা করবে। তো ভিনিগারের পরিবর্তে তোমরা এখানে লেবুর রসটাও ব্যবহার করতে পারো। ভিনিগার কর্নফ্লাওয়ার দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, না হলে হচ্ছে দলা পেকে যাবে। এ পর্যায়ে হচ্ছে চুলার জালটা একদম কমিয়ে দিয়েছি। অনবরত নাড়তে হবে, না হলে নিচ থেকে লেগে যেতে পারে। দেখো বন্ধুরা কতটা ঘন হয়ে গেছে। তো সসটা একদম রেডি হয়ে গেছে, একটা কাঁচের প্লেটে নিয়ে নিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা নিচের দিক দিয়ে কিন্তু ঢলে পড়ছে না, অতএব সসটা একদম রেডি হয়ে গেছে। এবার বেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা ঠান্ডা হবার পর কেমন লাগছে দেখতে। এখানে কিন্তু এক্সট্রা কোনো কালার আমি ব্যবহার করিনি, জাস্ট টমেটোর যে কালারটা সেটাই আছে। তো কৌটায় ভরে নেব এখন। 2 কেজি টমেটো দিয়ে দেখো বন্ধুরা কত সস হয়ে গেছে। তো আশা করছি আমার বন্ধুদের সসের রেসিপিটি অবশ্যই ভালো লেগেছে। তো বন্ধু তোমাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। এখানে হচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা 5টা ব্রেড নিয়ে নিয়েছি, ডিম বার্গার তৈরি করব। নিয়েছি 5টা ডিম, টমেটো, শসা ও সস। তো ডিমগুলোকে পোস্ট করে নেব। অনেক সময় দেখা যায় বাচ্চারা বায়না করে বার্গার খাবো, আর সব ধরনের উপকরণ কিন্তু আমাদের বাসায় থাকে না সব সময়, আর কিনে আনাও সব সময় সম্ভব হয়ে ওঠে না, বাচ্চারা যখন তখন বায়না করে। তো এভাবেও কিন্তু বাচ্চাদের সান্ত্বনা হিসেবে দেওয়া যায়, খেতেও কিন্তু ভালো লাগে। তো এক এক করে সবগুলো ডিমকে পোস্ট করে নিচ্ছি।
তো এখন ব্রেডগুলোকে মাঝখান থেকে কেটে নেব। ব্রেড কেটে নেওয়া হয়ে গেছে। এবার টমেটো ও শসাটাকে কেটে নেব, পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এখন হচ্ছে ব্রেডের নিচের অংশে প্রত্যেকটার ভিতরে টমেটো সস দিয়ে মেখে নেব। এবার দিয়ে দিচ্ছি শসা, তার উপরে দিয়ে দিচ্ছি পোস্ট করা ডিম। ডিমের উপরে দিয়ে দিচ্ছি টমেটো। তো জানি না আমার বন্ধুদের কাছে ডিম বার্গার কেমন লেগেছে রেসিপিটি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। দেখতেও সুন্দর লাগছে বন্ধুরা, খেতেও কিন্তু মাশাআল্লাহ ভালোই লাগে। তো যারা এখনও ডিম দিয়ে বার্গার তৈরি করোনি অবশ্যই একবার হলে বাসায় ট্রাই করবে। দেখো আমার ছেলেটা খুব মজা করে খাচ্ছে। তো এভাবে মাঝে মাঝে আমি আমার ছেলে মেয়েদেরকে তৈরি করে দেই বাসায়। তো ভাবলাম তোমাদের মাঝেও একটু শেয়ার করি। তো সবাই ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।